Hello friends, Addicted To Cooking তোমাদের সকলকে স্বাগত। আজ স্কুল থেকে ফেরার পরই আমার হাজব্যান্ড বারবার একটা কথা বলছিল যে মিষ্টিটা বাড়িতে বানাও, মিষ্টিটা বাড়িতে বানাও। অনেকবার শোনার পর মনে হলো ঠিক আছে বানিয়েই দিই আজ মিষ্টি। একদম হালকা মিষ্টি দিয়ে খুব সুন্দর করে যে মিষ্টিটা বানিয়েছিলাম, যে কোনো বড় মিষ্টির দোকানকে কিন্তু এটা হার মানিয়ে দেবে, এতটা সুন্দর হয়েছিল মিষ্টিটা। তো চলো বানিয়ে দেখাই তোমাদের। প্রথমে আমি এখানে 700 ml মতো দুধ নিয়েছিলাম, ঘন করে ফোটানো ছিল দুধটা। তার সঙ্গে আমি দুটো কিন্তু মিল্ক পাউডার দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। মিল্ক পাউডারটা দিলে খুব তাড়াতাড়ি দুধটা কিন্তু ঘন হয়ে আসে আর এটার স্বাদটাও কিন্তু অপূর্ব হয়। আর মিষ্টিটাও হালকা দিতে হয়, কারণ দুধের মধ্যে যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে। এবার আমি কিন্তু এর মধ্যে জাফরানও দিয়ে দিয়েছি একটু, এতে স্মেলটাও খুব সুন্দর হবে আর সেই সঙ্গে এর কালারটাও কিন্তু অপূর্ব আসবে। তো এদিকে আমি যেমন দুধটা ঘন করতে দিয়েছি, দুধের মধ্যে আমি কিন্তু খুব হালকা মিষ্টি ব্যবহার করেছি। আর অন্যদিকে ছানার যে লাগবে আমার, সেই ছানাটার জন্য আমি কিন্তু অন্যদিকে একটা পাত্রে দুধ বসিয়ে দিয়েছি। দেখো হালকা একটু মিষ্টি দিয়ে আমি এটা ঘন করে নিচ্ছি দুধটা। এদিকে আমার দুধটা ঘন হচ্ছে, আর ওইদিকে আমি ছানা কাটার জন্য কিন্তু দুধের পাত্র বসিয়ে দিয়েছি। ওদিকে আমি 500 ml মতো দুধ নিয়েছি, সেই দুধটাকে আমি কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। একটু ফুটে উঠলেই আমি কিন্তু গ্যাস অফ করে ওটা দিয়ে ছানা কেটে নেব। বাড়িতে ছানা কাটা যে কতটা সোজা, দোকান থেকে ছানা কেনা সেটা আমার কিন্তু একদম পছন্দ নয়, ভালোও লাগে না, মনে হয় কীভাবে কেটেছে। বাড়ির তৈরি জিনিস আর দোকানের জিনিস দুটা কতটা ডিফারেন্স হয় এটা তোমরা সকলেই জানো। কিন্তু এই মিষ্টিটা বাড়িতে যদি একবার তোমরা বানিয়ে খাও, দোকানের কথা কেউ কিন্তু মুখে উচ্চারণও করবে না। সত্যি বলছি, অপূর্ব খেতে। তো আমি এখানে ছানা কাটার জন্য দেখো আমার দুধটা রেডি হয়ে গেছে। আমি 2 টিস্পুন মতো ভিনিগার, তার সঙ্গে 2 টিস্পুন মতো জল মিশিয়ে নিয়েছি। আর তারপর সেটা আমি এর মধ্যে দিতেই দেখো ছানাটা কি সুন্দরভাবে কেটে গেছে। আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। খুব সুন্দর একটা ছানা আমার তৈরি হয়েছে। এই ছানাটাকে আমি এবার ছেঁকে নেব। এই জলটা কিন্তু তোমরা ডাল হিসাবে ডালের সঙ্গে দিতে পারো রান্নায়, আবার এটা দিয়ে আটা মাখলেও রুটি কিন্তু দারুণ সুস্বাদু হয় এবং সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব উপকারী। আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি পাতলা একটা সুতির কাপড়ে। এইবার আমি ছানাটাকে কিন্তু একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর তারপর আমি এটা জলটাকে যতটা পারা যায় আমি জলটাকে ছেঁকে বের করে দিয়েছি। জলটাকে তোমরা যেটুকু পারবে বের করবে, খুব জোর করে কিছু করার দরকার নেই। যতটা পারবে জলটাকে বের করে দিলে মিষ্টিটা বেশি ভালো হবে। এবার ছানাটাকে কিন্তু আমি চটকে একটু খুব সুন্দর করে সফট করে মেখে নেব। দেখো খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি আমি ছানাটা। এবার এই ছানাটা আমি কিন্তু এই যে দুধটা ঘন করছি, সেই দুধের মধ্যে কিন্তু আমি ছানাটাকে দিয়ে দেবো।
আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম, কারণ আমার দুধটা রেডি হয়ে গেছিলো। এইবার আমি এই যে ছানাটা, সেই ছানাটাকে আমি এই ঘন দুধের মধ্যে, দুধের যে ক্ষীরটা তৈরি করেছি তার মধ্যে দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। দেখো, এখনই কিন্তু মনে হচ্ছে এই দুধের ক্ষীরটা দিয়ে এই ছানা একটা সুন্দর মিষ্টি তৈরি করা যায়, কিন্তু আমি এটাকে আরও বেশি সুন্দর করার জন্য ছানা ব্যবহার করেছি। এটা দিয়ে কাঁচাগোল্লা করা যেত, মাখা সন্দেশ করা যেত, আবার এটা কিন্তু বরফি সন্দেশও দারুণ হতো। সেই সঙ্গে কৃষ্ণনগরের বিখ্যাত যে মিষ্টিটা পাওয়া যায় না, সরপুরিয়া, আমার কিন্তু বারবার মনে হচ্ছিল এটা দিয়ে আমি সরপুরিয়া বানাই, কিন্তু না, সেটা আমি অন্যদিন বানাবো। আজকে যেটা মনের মধ্যে রেখেছি আমি সেটাই বানিয়ে দেখাবো তোমাদের। দেখো, আমার কিন্তু ছানাটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এইবার ছানাটাকে খুব সুন্দর করে আমি এই ক্ষীরের সঙ্গে মিশিয়ে দেবো, যাতে কোনো রকম কোনো দানা না থাকে। দানা থাকলে সেটা কিন্তু ভালো লাগবে না, তাই যতটা পারা যায় দানাগুলোকে একদম মিশিয়ে দিতে হবে ওই ক্ষীরের সঙ্গে। খুব সুন্দর করে দেখো আমার মেশানো হয়ে গেছে। এইখানে তোমরা চাইলে 1 টিস্পুন মতো ঘি ব্যবহার করতে পারো, তাতে ফ্লেভারটাও ভালো হবে, আবার সন্দেশটা দারুণ একটু স্বাদও আসবে। তো সেখানে আমি কিন্তু 1 টিস্পুন ঘি ব্যবহার করেছি, সেটা কোনো কারণে তোমাদের দেখানো হয়নি। এইবার খুব সুন্দর করে এটাকে আমি আর একটু আঠালো হওয়ার জন্য অপেক্ষা করব। এই মুহূর্তে দেখো এটা তৈরি হয়েছে, একদম কিন্তু এটা সরপুরিয়ার মতো অবস্থায় এসছে। দেখেই বুঝতে পারছো যে এটা পুরো সন্দেশের আকার তৈরি হয়ে গেছে। এইবার আমি এখান থেকে গ্যাসটা কিন্তু এবার অফ করে এখান থেকে কিছুটা সন্দেশ আমি তুলে নেব আলাদা একটা পাত্রে। তুলে নিয়ে তার সাথে কিন্তু আমি এইবার আমার যে চকো চিপস রয়েছে, এটা কিন্তু ডার্ক চকলেট, আমি সেটা বেশ কিছুটা নিয়ে এর ভিতর মিশিয়ে দেব। আশা করি এবার তোমরা বুঝতে পারছো যে এই যে মেশাচ্ছি আমি চকলেটটা, এটা কিন্তু আমি রোলের ভিতরে ইউজ করব। অপূর্ব স্বাদ আসবে চকলেটের সঙ্গে, বাইরে কিন্তু একটা লেয়ার থাকবে যেটা সন্দেশ, আর ভিতরে থাকবে চকলেট। অপূর্ব সুস্বাদু হবে এটা। এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। চকলেট কিছুটা হলে একটু গলে গলে গেছে, কিন্তু কোনো অসুবিধে নেই, টেস্টটা তাতে কিন্তু আরও ভালো হবে। এইবার আমি কিন্তু বাকি যে সন্দেশটা সেটা একটা বাটার পেপারে তুলে নিয়েছি। তুলে এটাকে আমি সুন্দর করে সেট করে নিয়েছি, পাতলা চৌকো একটা শেপ দিয়ে নিয়েছি। এইবার এটার মধ্যে আমি ওই চকলেটের যে সন্দেশটা বানিয়েছি সেটা সুন্দর করে দিয়ে এটাকে আমি বাটার পেপার দিয়ে মুড়ে রোল করে নেব। তারপর এটাকে কিন্তু 1 ঘন্টা মতো ফ্রিজে রাখলে ভীষণ ভালো। আমি এটাকে আধ ঘন্টা রেখেছিলাম, তাই একটু সফট ছিল কাটার সময়। তোমরা এটাকে 1 ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দেবে, তাতে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। দেখো আধ ঘন্টা পরে আমি এটাকে বের করে তোমাদের দেখাবো যে কেমন হয়েছে।
আধ ঘন্টা পরে আমি এটাকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এইবার এটা আমি কেটে তোমাদের দেখাবো যে এই সন্দেশটা যে কি অপূর্ব হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। সত্যি কথা বলতে কি, কোনো দোকানে কিন্তু এত সুন্দর সন্দেশ তুমি কিন্তু কিনতে পাবে না। আর একবার যদি এটা তৈরি করে খাও তাহলে দোকানের কথা কিন্তু একদম ভুলে যাবে। সত্যি বলছি, করে শুধু একবার খাও আর অন্যকে খাওয়াও, তাহলে বুঝতে পারবে যে তুমি দোকানের বড় বড় যে সাজানো মিষ্টিগুলো থাকে তার থেকেও হাজার গুণ ভালো মিষ্টি তুমি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। কি দরকার বলো তো এত টাকা দিয়ে দোকান থেকে এত দামি দামি মিষ্টি কিনে আনার? তাই সহজে এটা বানাও, সকলকে খাইয়ে মুগ্ধ করে দাও। সকলে খুব ভালো থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। সত্যি বলছি, ভালো লাগবেই তোমাদের।